আয়ুর্বেদে একাধিক ধরনের হাইপারপিগমেন্টেশন ছোটখাটো চর্মরোগের একটি বিভাগে তালিকাভুক্ত রয়েছে, যা সাধারণত ক্ষুদ্র রোগ নামে পরিচিত। এই বিবর্ণতার জন্য প্রধান আয়ুর্বেদিক পদগুলি হল: ১. ন্যাশা বা লাঞ্চন, এগুলি বড় বা ছোট, ব্যথাহীন ছোপ যা কালো বা বাদামি কালো রঙের। এগুলি মুখ ছাড়া শরীরের যে কোনো জায়গায় উপস্থিত হতে পারে। ২. ব্যাঙ্গা মুখ ব্যাঙ্গা মেছতা, এগুলি ব্যথাহীন, কিন্তু ন্যাশার তুলনায় পাতলা দাগ। তারা কালো বা বাদামি কালো এবং সাধারণত মেছতা বলা হয়। ৩. নীলিকা বা নীলি মেছতা, ভায়াঙ্গার মতো নীলিকা হল মুখ বা শরীরে কালো দাগ। যাইহোক, ভায়াঙ্গার তুলনায় নীলিকা আরও গাঢ় রঙের। আয়ুর্বেদ অভ্যন্তরীণ ত্বকের স্বাস্থ্য এবং শরীরের ভারসাম্য পুনরুদ্ধারের উপর ভিত্তি করে হাইপারপিগমেন্টেশনের একটি চিকিৎসা সরবরাহ করে, যা হল: ১. অভ্যাঙ্গ, একটি আয়ুর্বেদিক ভেষজ ম্যাসেজ, বিশেষ ভেষজ তেল ব্যবহার করে যা বর্ণা ভেষজ দিয়ে মিশ্রিত করা হয়, যা রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে, হাইপারপিগমেন্টেশন সৃষ্টিকারী টক্সিন অপসারণ করে, দোষের ভারসাম্য তৈরি করে, তাই ত্বকের স্বর উন্নত করে। ২. অত্যাবশ্যকীয় তেল, তিলের তেল এবং হলুদ তেল, যা মেলানিন উৎপাদন রোধ করতে সাহায্য করে। চা গাছের তেলের রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য, যা দাগ এবং দাগ হালকা করতে পারে। ৩. আয়ুর্বেদিক লেপা, এইগুলি হল ভেষজ এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানের মিশ্রণে তৈরি পেস্ট যা ত্বকের বিভিন্ন অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কিছু উদাহরণ হল আদা ও মধুর পেস্টে অ্যান্টি-ইনফ্লেমেটরি এবং ত্বক সাদা করার বৈশিষ্ট্য রয়েছে। কালো দাগ হালকা করার জন্য তুসলি, মধু বা অ্যালোভেরা জেলের পেস্ট। ৪. পঞ্চকর্ম, এটি একটি গভীর ডিটক্সিফিকেশন প্রক্রিয়া যা শরীর থেকে টক্সিন এবং অমেধ্য দূর করে। বিরেচনা, বিশুদ্ধকরণ এবং রক্তমোক্ষণ, রক্তমোচন এর মতো নির্দিষ্ট পদ্ধতিগুলি রক্ত এবং টিস্যুগুলিকে বিশুদ্ধ করতে ব্যবহৃত হয়, যা ভেতর থেকে পরিষ্কার ত্বককে উন্নীত করে।